ভুল অস্ত্রোপচারের কারণে রোগী মৃত্যুর অভিযোগে বিক্ষোভ ইছাপুর যামিনী ভূষণ স্মৃতি প্রসূতি সদন সাধারণ হাসপাতালে। ভুল চিকিৎসার কারণে গারুলিয়ার বাসিন্দা স্বপ্না দাস নামে এক প্রসূতির মৃত্যুর অভিযোগে উত্তেজনা ছড়ালো উত্তর ব্যারাকপুর পৌরসভা পরিচালিত ইছাপুর যামিনী ভূষণ স্মৃতি প্রসূতি সাধারণ হাসপাতালে। প্রসূতি স্বপ্না বিশ্বাসকে হাসপাতালে ভর্তি করা হয়। পরিবারের পক্ষ থেকে তিনি সন্তান প্রসব করার সময় অস্ত্রোপচারের পর অতিরিক্ত রক্তক্ষরণ হতে শুরু করে। এরপরই রোগীকে কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে নিয়ে যাওয়া হলে মৃত্যু হয় স্বপ্না বিশ্বাসের। পরিবারের সদস্যদের অভিযোগ, ভুল অস্ত্রোপচারের কারণেই মৃত্যু হয়েছে স্বপ্না বিশ্বাসের। এরপরই মৃতদেহ নিয়ে ইছাপুর যামিনী ভূষণ স্মৃতি প্রসূতি সদন এবং সাধারণ হাসপাতালে এসে বিক্ষোভ দেখাতে থাকেন মৃতার পরিবারের সদস্যরা। উত্তপ্ত পরিস্থিতিতে সামাল দিতেই হাসপাতালে আসেন নোয়াপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মৃতার পরিবারের সদস্যরা জানান, ভুল অস্ত্রোপচারের কারণেই মৃত্যু হয়েছে স্বপ্না বিশ্বাসের। অপরদিকে উত্তর পৌরসভার পৌর পরিষদ সদস্য স্বাস্থ্য প্রদীপ বোস জানান,
স্বাস্থ্য ব্যবস্থা তো আপনারা তো ভালো মতন জানেন যে আপনারা মিডিয়া সব জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, পশ্চিমবঙ্গের পুরো স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, চারিদিকে স্বাস্থ্যের অবস্থা বেহাল। তার একটা উদাহরণস্বরূপ এই একটা ঘটনা।
যেখানে মারা গেছে তারপরে তাকে রেফার করা হয়েছে বলে রোগীর যারা আত্মীয়
এটা তো এটা তো মানে অজান্তেই কিছু করা হয়েছে, নিশ্চয়ই তো কিছু করা হয়েছে। তাদের যে দাবি, তাদের দাবি তো সত্যতা আছে, নিশ্চয়ই আছে, তাই জন্য তো তারা দাবি করছে। তাদের সত্যতা যাচাই করা হোক, সঠিকভাবে তদন্ত হোক, তদন্ত হলেই তো উঠে আসবে আসল ঘটনাটা কি।
ওরা বলছে অভয়ের তদন্ত হয়নি, আমরা কি তদন্তের বিচার পাবো?
অভয়ের তদন্ত আর যখন বিচার হয়নি তখন এই তদন্তের আর বিচার হয়? এটা কি পশ্চিমবঙ্গে আজ পর্যন্ত কোনো বিচার হচ্ছে? কোনো বিচার ব্যবস্থার বিচার হচ্ছে?
ওরা সেই শাস্তির দাবি চাচ্ছে।
দাবি তো হওয়া উচিত, শাস্তি তো দাবি, শাস্তি তো হওয়া উচিত। যার আসল অপরাধী, যার তার তো প্রকৃত অপরাধী, তার তো শাস্তি হওয়া উচিত। যে যদি প্রকৃত দোষী হয়ে থাকে তার শাস্তি হওয়া উচিত।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে পঙ্কজ মুখার্জি, নোয়াপাড়া মণ্ডল টু বিজেপির প্রেসিডেন্ট।
আমাদের হসপিটালে এখানে আমাদের যে ডেলিভারি ইউনিট আছে, গতকাল তার আগেই একজন আমাদের বোন ভর্তি হয়েছিলেন, তার এখানে বাচ্চা হয়, কিন্তু তারপরে মায়ের খুব শরীর খারাপ হয়, তাকে সঙ্গে সঙ্গে আমরা এখান থেকে রেফার করি। আনফর্চুনেটলি সেই বোনটি আমাদের মারা গিয়েছে। এই কারণের জন্যই খুব স্বাভাবিকভাবে যারা পেশেন্ট পার্টি তারা আজকে এসেছিলেন, তারা বিক্ষোভ করছিলেন।
এই সম্পর্কে এর বেশি আমার পক্ষে আর বিস্তারিতভাবে বলা সম্ভব নয়। ডাক্তারবাবুর সঙ্গে কথা বলতে হবে, কারণ ডাক্তারদের কি অভিমত সেটাও আমাদেরকে জানতে হবে। পুলিশও এসেছিল, তারপর তারা এখান থেকে চলে গেছেন। ডাক্তার তাদের বাচ্চাকে, যে বাচ্চাটা তাকে দেখিয়েও দেওয়া হয়েছে, সবাই চলে গেছেন। দেখা যাক আর কি।
হাসপাতাল ভাঙচুরের কোনো ঘটনা ঘটেছে?
ভাঙচুর সেই অর্থে বলবো না, হয়তো আমি দেখিনি খেয়াল করে এরকম ভাবে, একটা কাজ হয়তো ভাঙতে পারে, ভাঙচুর ওটাকে ভাঙচুর বলা যাবে না।
পেশেন্ট বা ডাক্তাররা কি আতঙ্ক ঘটনার জন্য?
দেখা যাক। ডাক্তারদের বাবু ডাক্তারবাবুদের মধ্যে তো একটা আতঙ্ক থাকেই খুব স্বাভাবিকভাবে, আর পেশেন্ট পার্টি অন্য যারা থাকে তাদের মধ্যেও একটা আতঙ্ক থাকে। আর সব মিলিয়ে একটা সুন্দরভাবে যে হসপিটালটা চলছে বা চলছিল, সেই জায়গাটায় একটা বিক্ষোভ বা ইত্যাদি ইত্যাদি হলে একটা তো সমস্যা তৈরি হয়। আর খুব স্বাভাবিকভাবে আমাদের পৌরসভার যে সমস্ত হসপিটাল, বিশেষত আমাদের হসপিটাল, আমাদের হসপিটাল তো পয়সা উপার্জন করার জন্য নয়, লোককে পরিষেবা দেওয়ার জন্য। সেখানে যদি কোনো ঘটনা ঘটে, সেই ঘটনাটা সব ক্ষেত্রেই দুর্ভাগ্যজনক হয়।
প্রাথমিক কি ভুল চিকিৎসার কারণ কি মনে করছেন?
না, এটা ডাক্তারবাবু ছাড়া কেউ বলতে পারবে না, আমার পক্ষেও বলা সম্ভব না।